আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফজিলতপূর্ণ একটি বিশেষ দোয়ার ফজিলত সম্পর্কে আলোচনা শুনব। হাদিসটি হল, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা মিন ইনদিহা বুকরাতান হিনা সাল্লা সুবহা ওয়া হিয়া ফি মাসজিদিহা সুম্মা রাজাআ বা'দা আন আযহা ওয়া হিয়া জালিসাতুন ফাকালা মা জিলতি আলাল হালি আল্লাতী ফারাকতুকি আলাইহা ক্বালাত নাআম। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ কুলতি লাকাদ কুলতু বা'দাকি আরবা'a কালিমাতিন সালাসা মাররাতিন লাউ ভুজিনাত বিমা কুলতি মুনযুল ইয়াউম লাওয়াজানাতহুন্না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার ঘরে ছিলেন, ঘর থেকে বের হলেন। ওই সময় জুয়াইয়া জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা নামাজ পড়ে নামাজের জায়গায় বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার পাঠ করছেন। আল্লাহ রসুল বাহিরের কাজ সেরে তিনি আবার চাশতের পরে দুপুরের দিকে ফিরে আসলেন। এসে দেখলেন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা তিনি বসে বসে তাসবিহ তাহলিল পাঠ করছেন। আল্লাহ রসুল বললেন, আমি যাওয়ার পর থেকে এ পর্যন্ত তুমি এখানে বসে বসে তাসবিহ তাহলিল পাঠ করছো? তিনি বললেন, হ্যাঁ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে অথচ আমি তোমার এখান থেকে বের হওয়ার পরে চারটি কালিমা তিনবার পাঠ করেছি। লাউ ভুজিনাত বিমা কুলতি মুনযুল ইয়াউম, এই চারটি কালিমার ওজন তুমি সকাল থেকে এই দুপুর পর্যন্ত যত তাসবিহ পাঠ করেছ, লাওয়াজানাত হুন্না লাওয়াজানাত হুন্না, এই চারটে কালিমার সওয়াব যদি পাল্লায় রাখা হয় আর তোমার দুপুর পর্যন্ত সমস্ত তাসবির সওয়াব যদি এক পাল্লায় রাখা হয়, এই চার কালিমার তাসবিহ তিনবার পাঠ করার ফজিলতি বেশি হবে, এই পাল্লাটা বেশি ভারী হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত জুয়াইরিয়া আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি আমাকে কালিমাগুলো শিখিয়ে দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে কালিমাগুলো হলো সুবহানাল্লাহি বিহামদিহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি রিদা নাফসি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি জিনাতা আরশি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিদাদা কালিমাতি।
আমরা এটা এভাবেই পড়তে পারি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিযা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। কিন্তু উত্তম হলো এইভাবে মিলিয়ে পড়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি রিদা নাফসি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি জিনাতা আরশি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিদাদা কালিমাতি। প্রত্যেকটা কালিমার শুরুতেই আল্লাহ পাকের প্রশংসা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি থাকে, এইভাবে পড়া উত্তম। তবে ওইভাবে পড়লেও হবে, জায়েজ আছে। আমরা ফজরের নামাজের পরে তিনবার এই কালিমাগুলো পাঠ করব, তাহলে দুপুর পর্যন্ত একটা মানুষ বিরতিহীনভাবে আল্লাহ পাকের জিকির, আজকার, তাসবিহ, তাহলিল পাঠ করে যত নেকি অর্জন করবে, এই চারটি কালিমা তিনবার পাঠ করলে তত নেকি আল্লাহ পাক আমাদের আমল নামায় জমা করে দিবেন। অনেক অনেক ফজিলতের একটি দোয়া। এই দোয়াটি আমরা পড়তে ভুলব না, কখনো মিস করব না। ফজরের নামাজের পরে আর কিছু পড়তে পারি আর না পারি, এই দোয়া, এই কালিমা তিনবার আমরা অবশ্যই পাঠ করে এই নেকি অর্জন করে নেব। আমিন।